আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই গণ অভ্যুত্থান এবং চলমান রাষ্ট্র সংস্কারে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে বললেন প্রধান উপদেষ্টা। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে দেশের জনগণের পাশে দাঁড়িয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা নিজেদের দেশপ্রেমের পরিচয় দিয়েছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আগামী নির্বাচনে সশস্ত্র বাহিনী আরও নিরলসভাবে কাজ করে যাবে। এরপর জানাবো প্রধান উপদেষ্টা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একান্ত বৈঠক করেছে। আজ সেনাকুঞ্জে বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে কিবরিয়া হত্যার ঘটনায় আটক ব্যক্তির মৃত্যু প্রসঙ্গে ডিএমপির ব্যাখ্যা। রাজধানীর পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যাকাণ্ডের ঘটনায় আটক একজন ডিবি হেফাজতে মারা গেছেন। এই ঘটনায় ব্যাখ্যা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং ব্যাখ্যা দেওয়া হয়েছে। এবারে জানাবো ঢাকার পুরনো ভবনগুলো নব্বই ভাগই বিল্ডিং কোড মানে না বললেন উপদেষ্টা রিজওয়ানা। ঢাকার পুরনো ভবনগুলো প্রায় নব্বই শতাংশ বিল্ডিং কোড না মেনে নির্মিত হয়েছে, তাই বড় ধরনের ভূমিকম্প হলে দেশের উপর আরও ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে। তাই তিনি সবাইকে সতর্ক করে বলেছেন, বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে সবাইকে বিল্ডিং কোড মেনে চলতে হবে, যাতে করে নতুন করে আর দেশের মধ্যে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এবং সর্বশেষ জানাবো দুবাই এয়ার শোতে ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত পাইলট নিহত। সংযুক্ত আরব আমিরাত ইউএতে ভারতের তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, এতে বিমানটির পাইলট নিহত হয়েছে। দুবাইয়ের এয়ার শোতে প্রদর্শনী উড্ডয়নের সময় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এতে করে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধবিমানের শেয়ার মার্কেট আরও অনেক অংশে কমে গেল। এখন আর এই তেজস যুদ্ধবিমান কেউ কিনতে চাইবে না, কারণ এই বিমানটি তার শেয়ার বাজারে ব্যাপক ধসের মুখে পড়তে চলেছে ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থান এবং চলমান সংস্কারে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে বললেন প্রধান উপদেষ্টা। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে জনগণের পাশে দাঁড়িয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা নিজেদের দেশপ্রেমের পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী বাংলাদেশে সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন, যে কোনো বহি শত্রুর আগ্রাসনী আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আমাদের সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জুলাই অভ্যুত্থান এবং চলমান রাষ্ট্র সংস্কারে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়ে তাদের আস্থার প্রতি সম্মান জানিয়ে যাচ্ছে। শান্তিপ্রিয় জাতি হিসেবে বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্মানজনক বৈশ্বিক সহাবস্থানে বিশ্বাসী আমরা। তবে যে কোনো বহিঃশত্রুর আগ্রাসনী আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব। নির্বাচন আনন্দ ও উৎসব মুখর করতে সবাইকে মিলিতভাবে চেষ্টা চালানোর আহ্বান জানিয়ে অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, দেশের গণতান্ত্রিক উত্তরণে আগামী নির্বাচন গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব। এক্ষেত্রে সশস্ত্র বাহিনীর উন্নয়ন ও দক্ষতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সশস্ত্র বাহিনীর উন্নয়ন দরকার। ফ্যাসিস্ট আমলে দক্ষতা উন্নয়ন ও সমতা বৃদ্ধি হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে কাজ করে যাচ্ছে। আমাদের পদক্ষেপ দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও বৃদ্ধি করতে হবে। প্রধান উপদেষ্টা এবং বিএনপি চেয়ারপারসনের একান্ত বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি প্রধান উপদেষ্টা সহধর্মিণী আফরোজা ইউনূসের শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং শুভকামনা জানিয়েছেন। এ সময় খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্রবধূ সৈয়দা শারমিলা রহমান উপস্থিত ছিলেন। এর আগে শুক্রবার বিকেলে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে অভ্যর্থনা জানান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. শুক্রবার বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে বেগম জিয়া গুলশানের বাসা ফিরোজা থেকে রওনা হন বলে জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের সঙ্গে একই গাড়িতে রয়েছে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান। শীতের সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা সালাম জানিয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী ও অন্যান্য সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে। ইতিমধ্যেই এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে সব বাহিনীর প্রধানেরা সেখানে উপস্থিত ছিলেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে সেখানে কথা বলেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিবরিয়া হত্যার ঘটনায় আটক ব্যক্তির মৃত্যু প্রসঙ্গে ডিএমপির ব্যাখ্যা। রাজধানীর পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যাকাণ্ডের ঘটনা আটক একজন ডিবি হেফাজতে মৃত্যুর বিষয়ে ব্যাখ্যা দিয়েছে ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। শনিবার এক বিজ্ঞপ্তিতে এ বিষয়ে ব্যাখ্যা দেয় ডিএমপি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত সোমবার সতেরোই নভেম্বর রাজধানীর পল্লবীতে কয়েকজন অস্ত্রধারী এলোপাতাড়ি গুলিতে গোলাম কিবরিয়া নামে এক ব্যক্তি নিহত হয়। এই ঘটনায় পাঁচজন এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা সাত থেকে আটজনকে আসামি করে নিহতের স্ত্রী বাদী হয়ে পল্লবী থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। পরবর্তী সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে মামলাটি ডিবিতে হস্তান্তর করা হয়। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিশে নভেম্বর শরীয়তপুরে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত নজরুল, মাসুম, জামান নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে গ্রেপ্তারের ঘটনায় জড়িত থাকার কথা প্রাথমিকভাবে স্বীকার করে এবং এই ঘটনায় ব্যবহৃত অস্ত্র ও গুলি জৈনিক মোহাম্মদ আক্তার হোসেন চল্লিশ হেফাজতে আছে বলে জানায়। এরপর তাদের দেওয়া তথ্যে মোক্তারকে আটক করে ডিবির একটি টিম বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে রাজধানীর পল্লবী এলাকায় একটি গ্যারেজে অভিযান চালায়। ঢাকার পুরনো ভবনগুলো নব্বই ভাগই বিল্ডিং কোড মানে না বললেন উপদেষ্টা রিজওয়ানা। ঢাকার পুরনো ভবনগুলোর প্রায় নব্বই শতাংশই বিল্ডিং কোড না মেনে নির্মিত হয়েছে বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, সম্প্রতি ভূমিকম্পগুলো আমাদের জন্য স্পষ্ট সতর্কবার্তা, বিশেষ করে ঢাকা এবং পুরান ঢাকা এখন সবথেকে বেশি ঝুঁকিতে রয়েছে। রাজধানীর মিরপুরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেছেন, গত পাঁচ বছরে যতবার ভূমিকম্প হয়েছে এত শক্তিশালীভাবে ভূমিকম্প আমরা এর আগে কখনোই অনুভব করিনি। তাই বলতে চাই, এই ধরনের ভূমিকম্প এড়ানোর জন্য অবশ্যই আমাদেরকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে ভূমিকম্প না হয় সে ব্যাপারে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। পৃথিবীতে এখন বিভিন্ন দেশেই ভূমিকম্পের কথা শোনা যাচ্ছে এবং বাংলাদেশেও সেটি পরিলক্ষিত হলো। আমরা বলতে চাই, যদি এ ধরনের ভূমিকম্প থাকে তাহলে দেশের পুরাতন যে ভবনগুলো রয়েছে, যেগুলো কোনরূপ বিল্ডিং কোড, তারপর না মেনে যদি এইভাবে চলতে থাকে তাহলে বলতে পারি আগামীতে আরও বাংলাদেশে ভূমিকম্প হলে অনেক বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ। তাই সবাইকে বলতে চাই, যার যার জায়গা থেকে আপনারা যারা যখনই বিল্ডিং তৈরি করবেন তখন যেন আপনারা কোনো কার্পণ্য না করে যদি বিল্ডিং কোড মেনে চলেন তাহলে এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি আপাতত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই সবাইকে বলতে চাই, আপনারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা যার যার জায়গা থেকে নিজের কাজের প্রতি আরও দায়িত্বশীল হন, যাতে করে দেশে কখনো যদি দুর্যোগ নেমে আসে বড় ধরনের হতাহতের হাত থেকে দেশের জনগণকে বাঁচাতে আপনারা সহায়তা করুন। তা না হলে আপনাদের হাতে কিন্তু এদেশের মানুষের মৃত্যু হবে, সেটি আর বলার অপেক্ষায় রাখে না। এর আগে বাংলাদেশে সাভারে ট্র্যাজেডি হয়েছিল, সেখানেও কিন্তু বিল্ডিংয়ের মালিকেরই দোষ ছিল। সুতরাং এ বিষয়টি আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো সমস্যা তৈরি না হয় এবং দেশের প্রতিটি মানুষ রাজধানীতে আস্থার সঙ্গে আসতে যেতে পারে, যাতে করে সবাই দেশের জন্য কাজ করতে পারে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা রিজওয়ানা।